বন্ধুরা, আজকের থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো কি ভিডিও, পাওয়ার মিউজিক ও তোতন মিউজিকের নিয়ে। আমরা এসেছি কানাকুড়ি, কালাকুড়ি জায়গার নাম, তো উচ্চারণ হয়নি কারণ প্রথমবার শুনে এসেছি। তো ভিডিওগুলো ছাড়বো, পরের পর দেখবে। আর রাস্তায় দেখা হয়ে গেলো আমাদের জানাদার সঙ্গে, তারও ভিডিও আছে। তো চলো পরের পর। আরেকটা কথা বলি যে দুটো সেট আপের কথা, এখানে মনে হয় পাওয়ার বাজছে, কারণ এখানে ব্যাসটা একটু গম্ভীর পাচ্ছে, আর ওইদিকে তোতন না একসাথেই আছে। তো চলো মন্দিরকে গেলে বোঝা যাবে, আমরা এখনো যাইনি। তো চলো পরের পর ভিডিওগুলো দেখতে থাকো। আজকে আমরা চলে এসেছি পাওয়ার মিউজিক দেখতে। তো এসতেই প্রথমে আসছি, জানাদার সঙ্গে দেখা হয়ে গেছে, খুব খুশি। আমরা এখানে খুব গল্প করছি, জানাদা দেখা হয়ে গেছে।
যাই হোক, রাস্তায় দেখা হয়ে গেল আর কি।
আর জানাদা ওখান থেকে চলে এসছে, ওখানে নেটের প্রবলেম বলে এখানে আসছে, আমরা এখনও যাইনি।
তো
তো পরে পরে ভিডিওগুলো দেখবে। জানাদা আমার চ্যানেলে একটু কিছু বলো না, মেলা নিয়ে ভিডিও করি, রাধাকৃষ্ণ মেলা স্টল, বিজয় দলবেরা নামে চ্যানেল আছে।
আর একদম একদম। যাই হোক, চেষ্টা করতে থাকো। চেষ্টা করা মানে আমরাও অনেকদিন থেকে চেষ্টা করে করে আজকে যা হোক দু চারজন মানুষ চিনে, দু চারজন মানুষের ভালোবাসা অবশ্যই।
না ভালোবাসি তো একদম, মানুষের ভালোবাসা ছাড়া আর কি বলো তো এতে।
যাই হোক, এটাই অবশ্যই।
এবারে উপরবেলা যদি কিছু দেয় সে তার পরের কথা, পরে একদম।
একদম একদম একদম। উপরে ওরা সবসময় চাইবে যে মানুষের ভালো কিছু হোক।
আর জানাদার চ্যানেলটাও অনেকে জানো, ভিডিওগুলো দেখবে, সাবস্ক্রাইব
সবাই সাবস্ক্রাইব করে দিবে।
একদম একদম।
লাইক করবে।
ভাই, চ্যানেলটা একটুখানি ফলো করো কমসে কম, কারণ ব্যাপারটা হচ্ছে সবাই চেষ্টা করে আর তার মধ্যে অনেকেই হয়তো সাফল্য পায়, তো ভাই হয়তো একদিন সাফল্য পেতে পারে।
একদম
তো অবশ্যই চেষ্টা করো।
আমি অনেক ভিডিও ছেড়েছি, দাদার ভিডিও দেখি। তো চলো
একদম একদম, চেষ্টা করো, চেষ্টা করো, অবশ্যই হবে একদিন, আশা রাখবো এইটুকুই।
ঠিক ঠিক আছে দাদা,
কারণ মাঝে মধ্যে অনেকের সঙ্গে দেখা হয়, তোমার সঙ্গে দেখা হয়, ভালো লাগলো।
ঠিক আছে
যাক, আমি একটু কাজটা আছে একটু করে নিই তাহলে।
ঠিক আছে।
বন্ধুরা, প্রথমেই এসে দেখি এইটা হচ্ছে পাওয়ারের ডিজি, আর অন্যদিকে তোতনের ডিজিও আলাদা আছে, কিন্তু তখন মাইক বন্ধ ছিল। তো পরের পর ভিডিওগুলো দেখবে।
গরম হয়ে গেছে মনে হয়।
তো আমরা এই মুহূর্তে পৌঁছেছি, তো মাইক বন্ধ, পরে যে অনেক সময় পরে মাইক চালু হলো। তো দেখবে ভিডিওগুলো, আশা করি ভালো, মেশিন সেট আপটাও দেখবে। তো এই মুহূর্তে যে ভিডিওটা দেখছো, এই মুহূর্তে ঠাকুর বেড়ানো চলছে, তারও ভিডিওটা আশা করি পাবে। তো চলো, আফজল আছে, আমরা চার পাঁচজন আছি। তো বন্ধুগুলো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো করবে।
বন্ধুরা এটা পাওয়ার মিউজিকের ব্যাক সাইড। তো দেখো ডবল সেট আপ চলবে এখানে, এখনো বন্ধই আছে, চালু হচ্ছে নি। ঠাকুর বেড়াতে বেরিয়েছে, তো দেখাবো সবই, তারপরে মাইক শুরু হবে। তো চলো
তে বন্ধ আছে, তো আমরা এক সাইডে এসে বসে আছি নদীর পাড়ে। তো এরিয়াটা খুব সুন্দর, নদীর ধার। এখন বর্ষাকাল নেই তাই জল নেই। তো আরও একটা বিশেষ খবর দেখতে পাচ্ছ, আফজাল রিমিক্স ক্যাসেট বাছাবাছি হলো যাচ্ছে। আমরাও যাবো একটু পরে, যে চলবে গান। তো কেমন লাগে বলবে আফজাল রিমিক্সের গান। তো চলো বস। সেই বন্ধু ক্যাসেট চাপানো হচ্ছে, তো পাহাড়ের অপারেটরকে বলা হয়েছে যে চলো ক্যাসেটটা চাপালো। তো গানগুলো পরের পর শুনবে, আশা করি ভালো লাগবে। আফজাল রিমিক্স কেশপুর সে। তো চলো রেজাল্ট কেমন কার কী হলো বলবে। চলো বন্ধুরা।
Remix. Cash for sale.